যতটা ডাকে তত না। কেন বাবা আমি লাইটটা অফ করি, গরম লাগে, বন্ধ করে বসে থাকি। বিদ্যুৎ চমকাচ্ছে ওই যে দেখো,
ঢাকলে পরে বৃষ্টি কম হয়।
হ্যাঁ দেখো, ওরে বাপরে, মা বলে ডাকলে বৃষ্টি কম হয়। এ কই বৃষ্টি তো নাই মা, বন্ধ হয়ে গেলো তো, একটু একটু ছিটে পড়ছিল।
বৃষ্টির ডাক না, খরার ডাকি দিছে নাকি?
আরো গরম দিবে দেখো।
কি জানি আরো গরম হবে মনে হচ্ছে। কালকেও এরকম বিদ্যুৎ চমকাচ্ছিল রাত্রিবেলা, কিন্তু একটুও বৃষ্টি পড়েনি। অন্যান্য জায়গায় হচ্ছে। ও ওয়াও,
খরার ডাক দিল বৃষ্টি হবো না।
মা বলে খরার ডাক দিয়েছে, বৃষ্টি হবে না, আরো রোদ দিবে, আরো গরম হবে।
অনলাইনে বৃষ্টি পড়ছিল, শোনা দুয়ার খুল, গরম লাগে।
এই দেখো গুড়গুড় আওয়াজ। যত না। কোথায় বাবা তুমি থাকো না, আমি এখানে ঠিক আছে, আমি বিদ্যুৎ চমকানি দেখি। রাত্রেবেলা সেই সেই একটু কম মনে হচ্ছে না বিদ্যুৎ চমকানোর জন্য, কিন্তু গরমটা হালকা একটু কমেছে, হালকা একটু কম লাগছে আর কি। হ্যালো মা, দারুণ বিদ্যুৎ চমকায়, দারুণ ভয় লাগে। এই সামনের বছর না তার আগের বছর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল রাত্রেবেলা, মানে আমাদের এই ঘরের কোণাতে পড়েছিল খুঁটিটাতে, ভগবান মানে কি আর বলবো, প্রায় ঘন্টা দুয়েক কি জোরে জোরে। গুবলু ভয় পাচ্ছে পাচ্ছে, এদিকে আমি এত বড় মানুষটা শুনছি, আমিও ভয় পাচ্ছি।
চেয়ারটা টান দিতে কইলাম,
আর এই পাশে একবার মানে পরে, এই পাশে একবার পরে, আওয়াজে গুবলু জড়সড় হয়ে গেছে, ভয়ে তো আমারও অবস্থা একদম খারাপ হয়ে গেছে। সেই ভয় পেয়েছিলাম, সেই ভয় পেয়েছিলাম। আমার কানের ভিতরে মশা ঢুকে গেছে, এটা বিরক্তকর জিনিস, কানের ভিতরে আর গালের সামনে, গালের মধ্যে মশা আর কানের মধ্যে গান, বিরক্তকর জিনিস। আমি যে কয়েকদিন এরকম থাপ্পড় মেরেছি, নিজের গালেই লেগেছে। চাউমিন হয়ে গেল,
ডাল গরমই আছে।
ডাল ভাত সবই গরম আছে। তখন আমি নিলাম, অনেক দেখতে পেলাম, ওনার উপরে বসানো ছিল না। ওয়াও, এটা কি না
ওই কই বলতেছি
উঠো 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 উঠো, দিদি উঠো, দিদি উঠো, দিদি উঠো।
চাউমিন কে খাবে? একটা মাইক্রোশিট নেই।
কে আমি হাওয়া দিচ্ছি তো।
জায়গা নেই, উঠো উঠো উঠো।
উঠো।
না বসো। তা পিছু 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 পিছু। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, শোনো থালা।
কে খাবে এটা?
এই আমি খাবো।
গুবলু খাবে? ওকে, চাউমিন গরমের মধ্যে গরম গরম চাউমিন।
দাঁড়া একটু ঠান্ডা হোক।
Let's go.
এই যে চাউমিন,
চাউমিন।
বাড়িতে তৈরি হোমমেড চাউমিন, একদম পিওর খাঁটি। দোকানটা তো ভেজাল না বাবা, একদম কি বাবা
মা টেস্ট হয়েছে
একটা টেস্ট হয়। হ্যাঁ, এখানে ডিম দিয়েছে, একটা ডিমই, কারণ গরমের মধ্যে এত ডিম দেওয়া, ডিম খাওয়াটা উচিত না, এই জন্য একটা ডিমই দিয়েছে।
মা।
এই
এটা আমার গুবলু বাবার, গুবলুরই কিন্তু চাউমিন খাওয়ার একটু নেশা, এই জন্য আমরা এই যে এরকম মার্কেট থেকে মানে কাঁচা চাউমিনটা নিয়ে আসি, তারপরে বাড়িতে বানিয়ে দিই।
দাও
বাবা গরম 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 ফু দিব।
মুগি দাও।
ঠান্ডা হোক, ক্ষুদা লাগবে হোক। গরু আরে কি বেহুশ হয়ে গেছে গা।
চাউমিন ঠান্ডা হলে ভাল লাগে, বেশি গরম ভালো লাগে না, বেশি ঠান্ডা ভালো লাগে না।
এটা খেলে তো আমি এসব ভাত খাবো না রাত্রেবেলা, চাউমিন খেলে আমার ভাত খাবো না।
হয়েছে ভাত থাকবে তাহলে।
কালকেও তো খাইনি, আজকেও থাকবে। গরমের মধ্যে খাওয়া যায় নাকি? চাউমিন খেলে ভাত খাওয়া যাবে? বাবা হাত দিয়ে খাচ্ছ তুমি?
একটা গন্ধ আসতেছে।
তো যাই হোক, আমরা সবাই মিলে চাউমিন খাচ্ছি। তো আমাদের সুন্দর টিফিন হয়ে গেল, আর রাত্রে তো আমার খাওয়া হয়ে গেল, রাত্রে আমি আর ভাত টাত খাবো না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে নেক্সট আরেকটি ব্লগে।
সবগুলা বানাইছি,
তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, সাবধান চলাফেরা করো। তো রাখছি, bye, good night.
Bye,
Good night বলে দাও।
good night.
না না, একটু আলু ঠালু দিছি ওই জন্যই মনে হচ্ছে বেশি গো।
আরো রইলো নাকি? রাখ রাখ ওখানে পরে।
আলু দিছি, গাজর দিছি,
এটা আমার, এটা কার? এটা আমাল, এটা দিদুন, এটা তোমাল, তাই না? ওই যে দেখো, ওইটা খাওয়া নাকি? ওই দেখো, ওইটা খাওয়া, খাওয়া এটা। আরে খাওয়া না, চোখ বন্ধ করে না করে না, আর খাও না। <laughs> ওর যেটুকু দিছে ওইটাই যথেষ্ট ওর।
একটু মশলা দিলে ভালো লাগতো।
রসুন দেশ নাই, রসুন তো নাই।
রসুনও নাই কিছু।